আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের কাছে মেন্সের denim pant available in house আছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন বা শোরুম দোকানের জন্য মেন্সের ডেনিম প্যান্টগুলো চাচ্ছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু মেন্সের ডেনিমগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল হয়ে গেছে। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা হচ্ছে অনেকগুলো করে কালার পাবেন, সাতটা থেকে আটটা করে কালার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা যারা নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন চমৎকার কালার কোয়ালিটির product, hundred percent colour wash guarantee এবং ইনটেক প্রোডাক্ট। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আছে। তো যারা নেবেন আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মেন্সের ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য colour, black colour, light colour, ash colour, grey colour যেগুলো আছে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে আপনাদের দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো, ডিজাইনগুলো, কয়েকটা ব্র্যান্ডের কয়েকটা স্টাইলের প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। যারা হচ্ছে বেগি প্যান্ট নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেগি জিন্সগুলো আছে, দেখতেছেন বেগি জিন্সগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টের ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। কটন স্টিচ ফ্যাব্রিক্সের ভিতরে তেরো আউন্স চোদ্দো আউন্সের প্রোডাক্টগুলো পাবেন। Intact product, one by one intact poly করা থাকবে। সরাসরি আপনারা আমাদের অফিসে এসে দেখে মেন্সের এই হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের চয়েস মতো আপনাদের শোরুমের জন্য যেরকম কোয়ালিটি যেরকম কোয়ান্টিটি নিতে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে মেন্সের এই ডেনিমগুলো ডেনিম প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন।